ভাগ্যের ফেরে অনেক দূরে জন্ম ইলাম, ভাগ্যের অনেক দূরে নবীর কাছে গোলামদের লাম ও গো দয়াময়, হাবিবের কাছে গোলামদের লাখ চেহারা মোবারক কত যে সুন্দর, দেখে কত কাফের হলো মুসলমান। রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদুয়ান, জান্নাত যাহাদের প্রতি চেহারা মুবারক কত যে সুন্দর, ওর দেখে কত কাফের হলো মুসলমান। রাদিয়াল্লাহু আনহু ওয়া রাদুয়ান, জান্নাত যাহাদের প্রতিদান। আসহাবি কান্নুজুম হাদিসে পেলাম, আসহাবি জুম হাদিস আম নবীর কাছে গোলামদের লাখ সালাম গো দয়াম, হাবিবের কাছে গোলামদের লাখ। ভাগ্যের পিনে অনেক দূরে জন্ম হইলাম, ভাগ্যের জন্ম ইলাম নবীর কাছে গোলামদের লাখো সালাম ও গো দয়াময়, হাবিবের কাছে গোলামদের লাখ। পাগলায় কাঁদতেছে আর বলতেছেন, আমার জন্মটা তো ইয়া রাসূলুল্লাহ অনেক দূরে। এই গজল বলতে বলতে মুর্শিদের দরবারে আসতেছে। আয়েশা বলতেছে, দাঁড়ায় দাঁড়ায় কয়, আমল শূন্য জীবন আমার, ভয় লাগে মোর মরণে, আমি মইরা গেলে মাটি দিও আমার বাজানের দরবার, আমি আর কিছু দন চাই না রে, আমি মইরা গেলে মাটি দিও আমার পীরের দর। বাজানে কা আব্বা তুই কান্দিস কেন?
ইয়া মুর্শিদ কাবলা, আমি মোবারক একটা স্বপ্নে কালকে দেখেছি, আমার এখানে এসে তুই কান্দিস কেন? আমি নবীকে প্রশ্ন করেছিলাম স্বপ্নে, আপনাদের জবান মুবারকে শুনেছিলাম, নবীজি বলেছেন বুখারী মুসলিমে, যদি আমারে কেউ স্বপ্নে দেখো, সত্যি আমারে স্বপ্নে দেখলাম, ফাইন্না শাইতানা লা ইয়াতামাত্তালু ফি সুরতিহি, শয়তান আমি হাবিবের সুরত মোবারক ধরতে পারে না।
ছিলাম। নবীজি বলেছেন বুখারী মুসলিমে, যদি আমার কেউ স্বপ্নে দেখো, সত্যি আমার স্বপ্নে দেখলাম,
ইয়া মুর্শিদ কাবলা, তাইলে তো আমি সত্যি নবীকে গতকালকে দেখেছি।
তাইলে তো আমি সত্যি নবীকে গতকালকে দেখেছি।
এখন বাজান মুর্শিদ কাবলা ডেকে বলে, আব্বারে, ও আব্বা, তোর প্রশ্ন পরে শুনবো।
ডেকে বলে, আব্বারে, ও আব্বা, পরে শুনবো।
কয় না, আগে আমার প্রশ্ন শোনেন।
কয় না, আগে আমার প্রশ্ন শোনেন।
কয় না, আগে তোর প্রশ্ন শুনবো না, আগে তোরে আমি মন ভইরা দেখবো।
কয় না, আগে তোর প্রশ্ন শুনবো না, আগে তোরে আমি মন ভইরা দেখবো।
সুবহানাল্লাহ। কয় বাজান, আমি মুরিদ, আপনি মুর্শিদ।
বাজান, আমি মুরিদ, আপনি মুর্শিদ, আমি যদি মুর্শিদ হইতাম আপনি আমারে দেখতেন, আপনি হইলেন মুর্শিদ, আমি হইলাম মুরিদ, আপনি আমারে কেন দেখবেন?
আমি যদি মুর্শিদ হইতাম আপনি আমারে দেখতেন। আপনি হইলেন মুর্শিদ, আমি হইলাম মুরিদ। আপনি আমারে কেন দেখবেন? কয় পাগলারে, নবীজি তিরমিজি শরীফে বলেছেন, লা তামাসসুন্নারু মুসলিমা, কোন মুসলমানকে আগুনে স্পর্শ করবে না, করবে না, করবে না।
পাগলারে, নবীজি তিরমিজি শরীফে বলেছেন, লা তামাসসুন্নার মুসলিমা, কোন মুসলমানকে আগুনে স্পর্শ করবে না, করবে না, করবে না।
কেন করবে না?
কেন করবে না?
রানি, আমি রসুলের দেখলে তাইলে কি হইল?
আমি রসুলের দেখলে তাইলে কি হইল?
আমারে দেখলে লাভ হইব কি?
আমারে দেখলে লাভ হইল পাগলা, হাদিস শেষ হয় নাই।
কয় পাগলা, হাদিস এখনো শেষ হয় নাই। কয় আর একটু কি বাকি? কয় বাকি হলো ওরা আমার রানি, আমার উম্মতেরা যদি আমারে দেখতে পাও দেখলা, যদি আমারে দেখতে নাও পাও, আমার দেখার বহু পাগল পৃথিবীতে আছে।
আর একটু কি বাকি? বাকি হলো আমার আমার উম্মতেরা যদি আমারে দেখতে পাও দেখলা, যদি আমারে দেখতে নাও পাও, আমার দেখা বহু পাগল।
আমাকে দেখার বহু পাগল পৃথিবীতে আছে। আমাকে অনেকেই দেখছে, আবার অনেকেই দেখবে না।
আমাকে অনেকেই দেখছে, আবার অনেকেই দেখবে না।
আমারে যদি নাও দেখো, আমারে যদি নাও দেখো, তোমার মনটা যদি বলে, তোমার দিলটা যদি বলে, তোমার অন্তরটা যদি বলে, তোমার মন যদি বলে, এই মানুষটা মনে হয় আমার নূরের নবীর দিলাম। কে যাও তুমি বলো পাক রওয়া যায় নবীর বাড়ি, হায় হায়, কে যাও তুমি বলো পাক রওয়া যায় নবীর। গত হজে লেখা এটা, গত হজে, যেই হজে আমি অসুস্থ হয়েছি। কত আশেক না, অক্টোবরের ওমরায়, অক্টোবরের ওমরায় কত আশেক যায় নবী তোমার রওয়া যায়, পথ পানে চেয়ে থাকি যাওয়ার আশা। যদি আপনি দেখেন হাসিমপুরের কোনো পাগল রওজা শরীফের উদ্দেশ্যে রওনা করেছে, ইয়া রাসূলুল্লাহ, যদি আপনি কোনো পাগলকে দেখেন এই পাগলটা মক্কা শরীফ যাচ্ছে, মদিনা শরীফ যাচ্ছে, তারে শুনে শুনে এই গজলটা গাইবেন, কত আশেক যায় নবী তোমার যায়, পথ পানে চেয়ে থাকি যাওয়ার আশায়। আবার কত আশেক যায় নবী তোমার পদ পানে চেয়ে থাকি যাওয়ার আয়। বলো তুমি বলো আমারে, বলো তুমি আর কত দেরি নবীর বা হায় হায় কে যাও তুমি বলো পাক রওয়া আয় নবীর। কত মানুষ কাঁদে নবী পাইতে দিদার, আমিও একজন পাপী গোলাম তোমার। কত মানুষ কাঁদে নবী পাইতে দিদার, আমিও একজন পাপী গোলাম তো। আর কদম তলে চুমিব কবে, কদম তলে এ কদমে ধরি নবীর বা হায় হায় কে যাও তুমি বলো পাক রওয়া আয় নবীর বা। যেদিন রাতে একা একা কইবেন, যেদিন আমি একা যাব কবরে, জড়িয়ে নিও তোমার বুকের ভিতর। যেদিন আমি একা যাব কবরে, জড়িয়ে নিও তোমার বুকের ভিতর। আছি আমি পাপের সাগরে, আছি আমি, নিও পার করি নবীর নবীদের নবী আমাদের নবী, বলো নবী নবী আমার ভালোবাসেন যাকে জাহানের সবই, হায় হায় ভালোবাসেন যাকে। নবীর কাছে ডেকে বলে ওহুদ পাহাড়ে, ভালোবাসি আসেন নবী আমার ভিতরে। পাহাড় গেল ফেটে পাইতে নবী, বলো পাহাড় গেল ফেটে পাইতে। সাথে ছিলেন আবু বকর সাহাবী, বলো সাথে ছিলেন আবু। জাবালে হেরা জাবালে নূর নবীর ছোঁয়া, হে অন্ধকারে সুই পাওয়া যায় চেহারার আলোতে। মারহাবা কয় না। আশরাফ আলী থানভী সাহেব লেখেন যে हमारे हुजूर ইসলাম সের তা পা নূর হে নূর থে। তার মাথা মোবারক থেকে পা মোবারক পর্যন্ত শুধু নূর আর নূর। তাই জাবালে হেরা, জাবাল মানে পাহাড়, হেরা মানে হেরা পাহাড়। ওই হেরা পাহাড়ের নাম ছিল হেরা পাহাড়। নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই পাহাড়ে গেলেন, 40 দিন 40 রাত কম বেশি ধ্যান করলেন, ইবাদত করলেন, মুরাকাবা মুশাহাদা করলেন। ওই পাহাড়ের নাম মক্কা শরীফ মদিনা শরীফের মুফতিরা বললেন, এখন আর হেরা পাহাড় বলো না, এখন নূরের পাহাড় বলো। মক্কা শরীফ গেলেই দেখবেন ট্যাক্সিওয়ালারাটাকে জাবালে নূর, জাবালে নূর, জাবালে নূর, জাবালে নূর, জাবালে নূর, মারহাবা কয় না, জাবালে নূর কয় না, কত এটার নাম ছিল জাবালে হেরা। এই ব্যাপারে আমি একটা গজল আছে আমার। হেরা গুহায় গিয়ে যিনি কেঁদেছেন, রব্বি হাবলি উম্মতি যে বলেছেন, চোখের পানিতে বুক যার ভেসেছেন। নবীজির অশ্রু দেখে বনের পশু, হায়রে মুখে খানা দানা লয় না, আমরা মানুষ হইয়া তার চিনি না।
আমিও একটা গজল লিখছি, হেরা গুহা, সেটা এখন নূরের গুহা লেখা লাগে।
একটা গজল লিখছি, হেরা গুহা, গুহা
মারহাবা কয় না। মক্কা শরীফের মুফতিরা কয় আর জাবালে হেরা বলো না, কি বলবো?
জাবালে হেরা বলো না, জাবালে নূর বলো।
কয় জাবালে নূর বলো। মক্কা শরীফ গেলে আপনাকে দেখবেন ডাকবে জাবালে নূর যাবেন নে, জাবালে সুর যাবেন নে।
মক্কা শরীফ গেলে আপনাকে ডাকবে, যাবেন নে, জাবালে সুর যাবেন নে।
আয় হায় হায় হায়, ওই কথাটাই আমার মনে হলো মদিনাতুল মুনাওয়ারায় মার্চের 17 তারিখ, রমজানের 17 তারিখ, আবার বদরের দিবস।
হায় হায়, ওই কথাটাই আমার মনে হলো মুনাওয়ারায় মার্চের 17 তারিখ, রমজানের 17 তারিখ, আবার বদরের দিবস।
17 রমজান ইসলামের প্রথম যুদ্ধ হলো বদরের যুদ্ধ।
17 রমজান ইসলামের প্রথম যুদ্ধ হলো বদরের যুদ্ধ।
ওই দিন আমি মদিনাতুল মুনাওয়ারায় রওজা মুবারকের সামনে বসে গম্বুজ মুবারকের দিকে একটু তাকিয়ে তাকিয়ে এরপরে আমি লিখলাম, জাবালে হেরা জাবালে নূর নবীর ছোঁয়া, এ অন্ধকারে সুই পাওয়া যায় চেহারার আলোতে।
ওই দিন আমি মদিনাতুল মুনাওয়ারায় রওজা মুবারকের সামনে বসে মুবারকের দিকে তাকিয়ে তাকিয়ে এরপরে আমি লিখলাম, জাবালে হেরা নবীর ছোঁয়া, অন্ধকারে শুই পাওয়া যায় চেহারার
মারহাবা জোরে কয় না, আস্তে মারহাবা করে চলে না, জোরে কোন ইয়া রাসূলুল্লাহ। কত বড় মোবারক। আম্মা জান আয়েশা সুই হারায়া ফেলছেন, সুই পাইতেছেন না। হঠাৎ করে নূরের নবী সাল্লাল্লাহু তিনি হুজরা মোবারকে ঢুকলেন, পুরা ঘর আলোকিত হয়ে গেল। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, দুনিয়ার মানুষরে আমার লাইট লাগলো না, টর্চ লাগলো না, ল্যাম্প লাগলো না, বাতি লাগলো না। নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজরা মোবারকে ঢুকলেন, সঙ্গে সঙ্গে নূরের নবীর চেহারা মোবারকের আলোতে আমি সুই পেয়ে গেলাম। এই জন্য আমি লিখেছি 17 রমজানে মদিনাতুল মুনাওয়ারায় জাবালে হেরা জাবালে নূর নবীর ছোঁয়াতে অন্ধকারে সুই পাওয়া যায় চেহারার আলোতে। চাঁদ সুন্দর না নবী সুন্দর ভাবেন সাহাবী, সবাই চাঁদ সুন্দর না নবী সুন্দর ভাবেন। চাঁদের চেয়েও বেশি সুন্দর আমাদের নবী, সবাই চাঁদের চেয়েও বেশি সুন্দর। চাঁদ সুন্দর না নবী সুন্দর ভাবেন সাহাবি, সবাই চাঁদ সুন্দর না নবী সুন্দর ভাবেন। চাঁদের চেয়েও বেশি সুন্দর আমাদের নবী, সবাই চাঁদের চেয়েও বেশি সুন্দর। তাহলে আশরাফ আলী থানভী সাহেব ঠিকই লেখছে যে আমার নূরের নবীর মাথা মোবারক থেকে পা মোবারক পর্যন্ত শুধু নূর আর নূর। আর আম্মা জান আয়েশা কয় ওই নূরের আলোতে ঘর আলোকিত হয়ে গেছে।
হায় হায়, এন্তেকালে আমি নবীরে কি চিনলাম, মা খাদিজা কি চিনল? এন্তেকালের পূর্বে দাবি করেন খাদিজায়, বাজারের কাফনের কাপড় দিবেন না আমায়, জুব্বা মোবারক কাফন দিবেন আমার দাবি। বলো জুব্বা মোবারক কাফন দিবেন আমার। যে চিনেছে সে পেয়েছে নূরের নবী, বলো যে চিনেছে সে পেয়েছে। মরণে চেহারা মোবারক দেখিও আকা, মরণে চেহারা মোবারক আকা কাছে বসে কালিমাটা পড়ায়া দিও।
আমি অসুস্থ হয়ে
মদিনাতুল মুনাওয়ারার হাবিবের কদম মোবারকে দরখাস্ত দিয়ে আসছি, যদি আমি আর আসতে না পারি মদিনাতুল মুনাওয়ারায়, আমার ইন্তেকালের সময় আপনার চেহারা মোবারকটা আমাকে একটু দেখায় দিয়েন। কেন
কেন
এটা কেন দেখতে চাইলাম,
দেখতে চাইলাম,
কেন দেখার আর্জি করলাম?
দেখার আর্জি করলাম।
রওজা মোবারকে বারবার নিও, কদম মোবারকে চুমিতে দিও আকা, রুহুটা বের হতে হাসিটা দিও আকা, রুহুটা বের হতে তোমার মোবারক হাত আমার কপালে দিও, তোমার মোবারক হাত আমার মরণে চেহারা মোবারক দেখায় আকা, মর চেহারা মোবারক দে আকা, কাছে বসে কালিমাটা পড়ায়া দিও আকা, কাছে বসে কালিমাটা।